স্লোগানে এবং আওয়াজে আলিপুরদুয়ারের রাস্তা, আকাশ বাতাস মুখরিত এবং যে সমর্থন, যে ভালোবাসা, যে উৎসাহ, যে উদ্দীপনা এবং যে আস্থা, ভালোবাসা, আশীর্বাদের ঋণে আজকে আলিপুরদুয়ার, বিশেষ করে টাউন এবং লোকসভার মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, সমবয়সী, সতীর্থ, বয়স্ক, বয়োজ্যেষ্ঠ, প্রবীণ সকলে আমাদের আবদ্ধ করেছেন। আমি এই জেলার মানুষের কাছে এবং এই টাউনের মানুষের কাছে কৃতজ্ঞ। আমি যে সংখ্যায় মানুষের উপস্থিতি আজকে দেখেছি, রাস্তায় দুধারে পথ চলতি মানুষ, মানুষ বাড়ি থেকে বেরিয়ে বারান্দায় দাঁড়িয়ে, কার্যত ছাদে উঠে বাড়ির বাইরে বেরিয়ে এসে যেভাবে আমাদের আস্থা, ভালোবাসারা এবং আশীর্বাদ করেছেন, এই লোকসভা কেন্দ্র থেকে কার্যত বাংলার এবং আলিপুরদুয়ার এবং তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। যারা পাঁচ বছর আগে আপনাদের মিথ্যে কথা বলে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আপনাদের ভোট নিয়ে গিয়ে আপনাদের সাথে প্রতারণা করেছিল, আমি আপনাদের বলতে চাই, উনিশ সালে ভোট নিয়ে পাঁচ বছর গদ্দারি, বেইমানি, প্রতারণা করে বাংলার মানুষকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করে রাখার পরেও তাদের এত উদ্ধত্ত, দম্ভ, অহংকার, তারা আবার ভেবেছে যে মানুষকে ভুল বুঝিয়ে আমরা আবার আলিপুরদুয়ার জয় করতে আসব। আমি অপেক্ষা করছিলাম যে আলিপুরদুয়ারের মাটিতে প্রধানমন্ত্রী কবে আসবেন। আমি অপেক্ষা করছিলাম আলিপুরদুয়ারের মাটিতে স্বরাষ্ট্রমন্ত্রী কবে আসবেন। আমি অপেক্ষা করছিলাম আলিপুরদুয়ারের মাটিতে সর্বভারতীয় সভাপতি বিজেপির কবে আসবেন। তারা আসেনি। তার কারণ, তারা ভেবেছিল আগের বার যেভাবে জন বার্লাকে দাঁড় করিয়ে আপনাদের ভুল বুঝিয়েছিল, এবার খালি মুখটা চেঞ্জ করে দেবে, কোম্পানি এক। তখনও বলেছিল মোদিজির নামে ভোট দাও, এবারও বলছে মোদিজির নামে ভোট দাও। আগে প্রোডাক্টের নাম ছিল জন বার্লা, এখন প্রোডাক্টের নাম মনোজ তিগ্গা। আমি খালি আপনাদের দু তিনটে কথা জিজ্ঞেস করব। ভারতবর্ষের প্রধানমন্ত্রী দুদিন আগে সভা করে বলেছেন যে গত দশ বছরে তার সরকার যে কাজ করেছে এবং ভারতবর্ষের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা হচ্ছে ট্রেলার। সিনেমাটা উনি লোকসভার ফল ঘোষণা হওয়ার পর দেখাবেন। আমার মনে কৌতূহল, প্রশ্ন জাগলো যে দশ বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা, আজকে নশো সাড়ে নশো টাকা। ট্রেলার যদি সাড়ে নশো হয় তাহলে সিনেমা কি হবে? আমার মনে প্রশ্ন জাগলো, দশ বছর আগে ডিমের দাম ছিল তিন টাকা, আচ্ছে দিনের নাম করে মানুষকে প্রতারণা করে মানুষকে ফাঁদে ফেলে ভোট নিয়ে তিন টাকার ডিম আজকে দশ বছর পর সাত টাকা। ট্রেলার যদি সাত টাকা হয় সিনেমা কি হবে? সর্ষের তেল ছিল পঞ্চান্ন টাকা ষাট টাকা লিটার, সেখান থেকে আজকে দুশো টাকা লিটার। পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা, সেখান থেকে আজ পেট্রোলের দাম একশো টাকা লিটার। ডিজেল ছিল চল্লিশ টাকা, আজকে বিরানব্বই টাকা লিটার। কেরোসিন তেল ছিল কুড়ি টাকা, আজকে সত্তর টাকা লিটার। চা পাতা ছিল একশো দশ টাকা, আজকে চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। দশ বছরে একশো কুড়ি টাকা চা পাতা যদি দুশো আশি টাকায় হয়, এই যদি ট্রেলারের নমুনা হয় তাহলে সিনেমা কি হবে? আপনারা কি সিনেমা দেখতে চান? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাইছি, যারা আপনার ভোট, সমর্থন, আশীর্বাদ নিয়ে কেউ বিধায়ক হয়েছে, সাংসদ হয়েছে, বিজেপি কথায় কথায় ডবল ইঞ্জিন সরকারের কথা বলে। বাংলার মধ্যে আলিপুরদুয়ার একমাত্র জেলা যেখানে প্রত্যেকটা বিধায়ক বিজেপি জিতিয়েছে, বিজেপির জিতেছিল, আর লোকসভায় সাংসদ বিজেপির জিতেছিল। একমাত্র ডবল ইঞ্জিন জেলা। এই ডবল ইঞ্জিন জেলাকে গত পাঁচ বছরে জন বার্লা যদি প্রমাণ করতে পারে যে সাংসদ হয়েছি, মন্ত্রী হয়েছি, আলিপুরদুয়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা মানুষের হাতে বা একটা যুবক যুবতীর হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র বা দশ পয়সার বাড়তি কাজ দিল্লির বুক থেকে আমি নিয়ে এসছি।